বন্ধুরা, ডলি ঘরকন্যা আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের তেল ঝাল। তার জন্য আমি নিয়েছি কাতলা মাছ চার পিস। এই যে কাতলা মাছ, কাতলা মাছ নিয়েছি আমি চার পিস। এটা নিয়েছি আদা বাটা, টমেটো কুচি, আর এটা কাঁচা লঙ্কা বাটা, একটু রসুন, পেঁয়াজ কুচি, আর নিয়েছি সরষা বাটা, যেটাকে আপনারা রাই বাটাও বলতে পারেন, সরষা বাটা। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এখন মাছগুলোকে আমি পাল্টি করে দেবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি পাল্টি করে দেবো। এই দেখুন, পুরো মাছগুলোকে আমি লাল লাল করে একদম ভেজে নেব। বন্ধুরা, এবার আরেক পিঠ করে, একবার এই পিঠ ভেজেছিলাম, আবার একবার এই পিঠ করে ভেজে নেব, কারণ মাছটাকে লাল করে ভাজতে হবে। দেখুন, মাছের তেল অনেক ছিটকাচ্ছে। আর একটু ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা, লাল লাল করে এখন মাছ ভাজা হয়ে গেছে। এ দেখুন, এ পিঠেও যেরকম হয়েছে। দেখুন, এখন আমি মাছগুলো তুলে নেব। এবার আমি ফোড়নিতে দেবো কালো রাই, কালো রাই, তারপরে দেবো রসুন। এ তেল ঝাল বানাতে গেলে একটু তেল বেশি লাগে, সেই জন্য আমি পুরো তেলটা ইউজ করে নিচ্ছি। দিয়েছি রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো পেঁয়াজ। বন্ধুরা, প্লিজ প্লিজ আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা না এগোলে আমি কি করে, আমি নিজে এগোতে পারবো না আপনাদের হেল্প ছাড়া। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানান কমেন্টস বক্সে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। বন্ধুরা, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এতে আমি একটু দেব নুন। নুন দিলে একটু তাড়াতাড়ি গলে যাবে। একটুখানি দিলাম নুন। একে আমি এক মিনিট ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা ঢাকা খুলে দেখব, মোটামুটি এটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি দেবো টমেটো। টমেটোটা দিয়ে এবার আমি দেবো ঢাকা। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার খুলে দেখব, খুব সুন্দর টমেটো গলে গেছে। এই দেখুন, একটু টমেটো আধা গলা আধা গলা থাকলে এটাতে ভালো লাগবে খেতে। এবং এটা অনেকটা গলে গেছে। এরপর আমি দেবো এতে আদা বাটা, দেবো একটু শুকনো লঙ্কা পাউডার, লঙ্কা পাউডার, এরপর দেবো একটু হলুদ পাউডার, আর একটু দেবো আর একটু নুন, এরপর দেবো কাঁচা লঙ্কা বাটা। ভালো করে আমি একে এক মিনিট ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি খুলে দেখব। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, কড়াইতে আর লাগছে না, এটা মশলাটা কড়াইতে লাগছে না, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দেবো এই রাই বাটা। এই যে রাইটা বেটে রেখেছিলাম, শিলে পিষে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এক হাতে মোবাইল ধরেছি, এই জন্য আমাকে এরকম করে দিতে হচ্ছে, কিছু করার নেই। এবার এর মধ্যে দেবো একটুখানি জল। এই প্লেটটা ধুয়ে এই দেখুন, এবার দেবো আবার এক মিনিট ঢাকা। এবার বন্ধুরা খুলে দেখব। এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। আপনার এটাকে মিডিয়াম আছে, ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আমি আরও এক মিনিট ঢাকা দেব। খুলে দেখব, দেখুন কত সুন্দর হয়ে গেছে, টমেটোও গলে গেছে, মশলাও ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দেব, এই দেখুন আমি শিলে মশলা পিষেছিলাম, মশলা শিল ধোয়া জল অল্প একটু দেবো, বাস। এই দেখুন অল্প একটু জল। এবার আমি দেবো ঢাকা। খুলে দেখব সুন্দর জাল উঠে গেছে। এই দেখুন জাল উঠেছে, মধ্যে ফুটে গেছে সুন্দর জলটা, গ্রেভিটা ফুটে গেছে, ফুটছে সুন্দর। এবার আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। বন্ধুরা এতে কোনো গরম মশলা বাগেরা কিছুই লাগবে না। যদি বাড়িতে ধনে পাতা থাকে একটু ধনে পাতা দিয়ে দেবেন, খুব সুন্দর হয় খেতে। আপনারা কমেন্টে লিখে জানাবেন আমি কেমন বানিয়েছি, আপনারা বানিয়ে খাবেন। প্লিজ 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 আমাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। খুলে দেখব, দেখুন একদম জল শুকিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি একটু হালকা একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। বন্ধুরা প্লিজ প্লিজ দেখবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, আর share and subscribe please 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 বন্ধুরা করবেন। Thank you. আর এটা আর একটুখানি আমি জাল দেব, কারণ ধনে পাতাটা এক্ষুনি দিয়েছি।
হয়ে গেছে আমার কাতলা মাছের তেল ঝাল সর্ষে বাটা দিয়ে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধুরা হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে একদম। বাই বন্ধুরা।